দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের প্রতিদিনের সংবাদপত্রগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকি। তো শুরুতে আমরা চলে যাচ্ছি দৈনিক প্রথম আলো পত্রিকায়। দৈনিক প্রথম আলো পত্রিকায় আজকের যে প্রধান খবর সেটি হলো গণভোটে চারটির বেশি প্রশ্ন রাখার চিন্তা সরকারের, জুলাই সনদ বাস্তবায়ন, বেশিরভাগ দলের একমত হওয়া তিরিশ প্রস্তাব নিয়ে একটি প্রশ্ন, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন সহ ভিন্নমত থাকা প্রস্তাবগুলো নিয়ে কয়েকটি প্রশ্ন। সনদ বাস্তবায়নের ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করেছে তা আগামী আগামী তিন চার দিনের মধ্যে পরিষ্কারভাবে জানতে পারবেন, বলছেন আইন উপদেষ্টা আসিফ মাহমুদ আসিফ নজরুল। এরপরে যেটি একটি বড় ছবি দেখা যাচ্ছে সেটি হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইন ঘোষিত লকডাউন কর্মসূচি ঠেকাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর অংশ হিসেবে রাজধানীর প্রবেশ পথে তল্লাশি চালাচ্ছেন পুলিশের সদস্যরা। গতকাল দুপুরে ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের সাইনবোর্ড এলাকায় এবার মেডিকেলে পাঁচ শতাংশ আসন কমল। জুলাই সনদের বাহিরে সিদ্ধান্ত নিলে দায় সরকারের, বলছে বিএনপি। সংবাদ সম্মেলনে উপদেষ্টাদের কেউ কেউ সনদের বাহিরে কোনো বিষয়ে সরকারি সিদ্ধান্ত ঘোষণার প্রসঙ্গে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর। জামায়াত সহ আট দলের সমাবেশ, জুলাই বিপ্লবের স্বীকৃতি আগে, তারপর নির্বাচন। সন্দেহ হলেই আটক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক। আরো ছয় বাস বাসে আগুন, বিমানবন্দরের সতর্কতা। সহিংস ময়মনসিংহে ঘুমন্ত চালক নিহত। আহ এই ছিল দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের দিনের গুরুত্বপূর্ণ খবর। আমরা এ পর্যায়ে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়, আমরা দেখব দৈনিক আমার দেশ। দৈনিক আমার দেশ পত্রিকায় আজকে যে খবরটি লিড করা হয়েছে সেটি হলো নাম সর্বস্ব সংগঠনের ব্যানারে ফের সক্রিয় ইসকন। আহ সাংবাদিকদের আসিফ নজরুল, জুলাই সনদ বাস্তবায়নে তিন চার দিনের মধ্যে সিদ্ধান্ত। এখানে মন্তব্য প্রতিবেদন আছে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের। তিনি লিখেছেন, মামদানির বিজয় আমাদের তরুণদের কি শেখালো। দিল্লিতে হাসিনার বাসায় গোপন বৈঠক, দেশ জুড়ে চোরা গুপ্তা হামলার পরিকল্পনা। এই খবরটা আমরা যদি একটু পড়ি। আহ মাকে চুপ থাকার পরামর্শ দিয়েছেন পুতুল। ক্ষমতাচ্যুত ফাঁসিবাদী দল আওয়ামী লীগ আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতৃত্ব প্রতিবেশী দেশ ভারতের রাজধানী দিল্লিকে তাদের প্রধান রণকৌশল প্রণয়নের কেন্দ্র হিসেবে ব্যবহার করছেন। সেখান থেকে তারা দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা ও নাশকতার মাধ্যমে সরকার পতনের নীল নকশা তৈরি করেছেন।
করেছে। বিশেষ করে দলটির পলাতক নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় ঘোষণার সম্ভাব্য তারিখ তেরোই নভেম্বর কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা ফাঁস হওয়ার পরে রাজধানী ও এর আশপাশ এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে অন্তত সাঁইত্রিশ নেতাকর্মী গ্রেফতার হয়েছে, যাদের কাছ থেকে উদ্ধার হয়েছে অস্ত্রশস্ত্র। দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি। তবে আন্দোলন পরিচালনার কৌশল নিয়ে মা শেখ হাসিনা এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মধ্যে গত চার নভেম্বর কথা কাটাকাটি হয়। পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করলে তিনি খেপে যান বলে খেপে যান বলে হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সূত্র দাবি করেছে। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনে ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বর্তমানে অবস্থান করছেন। তার মেয়ে Saima Wazed Putul World Health Organization D W H O দক্ষিণ এশিয়া চ্যাপ্টারের প্রধানের পদ হারানোর পর থেকে সার্বক্ষণিক তার সঙ্গেই থাকছেন। বাসভবনটিকে কার্যত একটি ওয়ার রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে নিয়মিত শারীরিক চেক আপের জন্য চিকিৎসক ও নার্স এবং বড় কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসক ডাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া এই বাসায় থাকছেন ভারতের দায়িত্ব পালন করা সাবেক একজন হাই কমিশনার। পাশাপাশি ভারতীয় এস্টাবলিশমেন্টের পছন্দ করা ও একজন আইনজীবী আইনি ও গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন। দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন। এরপরে যে খবর সেটি হলো, আহ সংবাদ সম্মেলনে বিএনপি স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে দলগুলো কোনো সিদ্ধান্ত মানতে বাধ্য নয়। জুলাই সনদ মানতে হবে, নইলে ছাব্বিশের নির্বাচন হবে না। আট দলের সমাবেশে হুঁশিয়ারি। ময়মনসিংহে আওয়ামী দুর্বৃত্তদের আগুন, পুড়ে অঙ্গার পরিবারের একমাত্র উপার্জনকারী জুলহাস। আহ একটি মর্মান্তিক খবর সেটি হলো, আহ এখানে বলা হচ্ছে, আমার পুতেরে মানে ছেলেরে কেন পুড়াইয়া মারলো, কি দোষ ছিল তার, আমার পুতেরে তোমরা আইনা দাও। এমন বুক ফাটা আত্মচিৎকারে বারবার মূর্ছে যাচ্ছিলেন ময়মনসিংহের ফুলবাড়িয়ার আগুনে পুড়ে মারা যাওয়া বাস চালক জুলহাস মিয়ার মা সাজেদা বেগম। পরিবারের একমাত্র উপার্জনকারী কারী ছেলেকে হারিয়ে তাদের হারিয়ে আর্তনাদ করে তিনি বলেন, জুলহাস তাকে মানবেতর মানুষের জুলহাস তাকে মানুষের বাড়িতে আর কাজ করতে নিষেধ করেছে। গতবার মঙ্গলবার সকালে তার গ্রামের বাড়ি কোয়ার চালায় গেলে শোকের মাতম করতে দেখা যায় তাকে। তার বিলাপে বাড়িয়ে উঠে উঠে চারপাশ। একটি মর্মান্তিক খবর দৈনিক আমার দেশের। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক সমকাল। দৈনিক আহ সমকালের যে প্রধান খবর সেটিতে গাড়িতে চোরা গুপ্তা আগুন, আমার ছেলে রাজনীতি করে না কেন পুড়িয়ে মারা হলো। আহ দৈনিক সমকালের এই ঘটনায় ময়মনসিংহ গভীর রাতে বাসে আগুন, ঘুমন্ত চালকের মৃত্যু। রাজধানীতে চারটি যাত্রীবাহী বাস ও একটি প্রাইভেট কারে আগুন। পুলিশের সতর্কতা, পঁয়ত্রিশটি স্পটে বাড়তি চেকপোস্ট। এখানে যেটি বলা হচ্ছে, ছেলে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কোয়েরচালা গ্রামে ফসলি জমির মাঝে ছোট একখণ্ড জমিতে টিনের ঘর, মাটির মেঝে, সেখানে ঢুকরে কাঁদছিলেন মধ্যবয়সী এক নারী। তাকে জড়িয়ে ধরে বিলাপ করছিলেন আঠারো থেকে বিশ বছরের এক মেয়ে। কাছে জানা গেল তারা জুলহাসউদ্দিনের মা সাজেদা আক্তার ও বোন ময়না আক্তার। সাজেদা আক্তার বারবার বলছিলেন, আমার ছেলে কোনো রাজনীতির সঙ্গে জড়িত না, তাহলে কি কারণে তাকে বাসে আগুনে পুড়িয়ে মারা হলো? এখন আমি কি খেয়ে বাঁচবো? কিস্তি দিতে না পারলে তো আমার লোকেরা আমাকে জেলে ভরবে, লোকেরা আমাকে জেলে ভরবে। আল্লাহ ছাড়া এখন আমাদের কেউ নাই। রাজনৈতিক দলকে মাঠে থাকার আহ্বান সরকারের। সনদের বাইরে সিদ্ধান্ত নিলে দায় সরকারের, বিএনপির সংবাদ সম্মেলনে বিএনপি। সিদ্ধান্ত মানার বাধ্যবাধকতা থাকবে না, উপদেষ্টাদের কারো কারো বক্তব্য বিভ্রান্তিকর। রাষ্ট্রপতির আদেশ জারির বিধান সংবিধানে নেই। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হতে পারে আগামীকাল। উপদেষ্টা পরিষদের বৈঠক আগামীকাল বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সিদ্ধান্ত হতে পারে। তবে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ মেনে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ নাকি অধ্যাদেশ জারি হবে তা গতকাল মঙ্গলবার পর্যন্ত নিশ্চিত হয়নি। গণভোট হবে আগে আগে হবে নাকি নির্বাচন, এই বিষয়ে সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদে হবে। তবে সিদ্ধান্ত জানানো হবে আরো কয়েকদিন পর। একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের সম্ভাবনা নেই, জামায়াত সহ আট দলের সমাবেশে হুঁশিয়ারি। এরপরে যে খবর সেটি আমরা দেখতে পাচ্ছি, এইচআইভি রোগীদের উপর অপ্রয়োজনীয় পরীক্ষা, এটা আন্তর্জাতিক খবর। আমরা এই পর্যায়ে যাব অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকায় আমরা এখন যে খবরটি আমরা দেখব সেটি হলো আহ তেরো নভেম্বর ঘিরে গুজব, উত্তেজনা, ফের আতঙ্ক, আগুন, সন্ত্রাস। ঢাকায় আরো পাঁচ যানবাহন অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ। ময়মনসিংহের নাশকতায় আগুনে পুড়ে কয়লা গাড়ি চালক। আগুন সন্ত্রাসের জড়িত কেউ রেহাই পারবে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। বাড়ানো হলো সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। আহ চোখ রাঙানি উপেক্ষা করে জুলাই আদেশ চূড়ান্ত। নির্বাচন পেছালো পেছালে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। এফডিআই এর চৌষট্টি ভাগ চলে যাচ্ছে বিদেশে।
এই ছিল দৈনিক যুগান্তর পত্রিকার খবর। আমরা এ পর্যায়ে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমরা যাচ্ছি একটি ইংরেজি দৈনিক টাইমস অফ বাংলাদেশ পত্রিকায়। সেখানে আজকে লিড নিউজ করা হয়েছে nation on high alert ahead of thirteen November. তেরো নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত যে লকডাউন, সেখানে তারই সেই বিষয়ে তারা সারা দেশে সহিংসতা শুরু করেছে। ইতিমধ্যে বাসে আগুন দিয়েছে এবং বাসে আগুন দিয়ে ময়মনসিংহে একজন চালক নিহত হয়েছে, সে খবর আমরা কিছুক্ষণ আগে পড়ছিলাম, সেটি এখানে লিড করা হয়েছে। এরপরে খবর যেটি হচ্ছে আর্মস ব্লাড আন্ডারওয়ার্ল্ড আনচেকড, অর্থাৎ সারা দেশে যে সন্ত্রাসী কার্যক্রম বেড়ে গিয়েছে সেটি নিয়ে লিড করা হয়েছে। Gov liable for decision beyond sign July charter বলছে B N P. No polls without referendum. Armed forces magistracy power extended till February. এই ছিল দৈনিক ডেইলি টাইমস অফ বাংলাদেশ ইংরেজি দৈনিকের খবর। আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর পত্রিকাগুলো থেকে এতক্ষণ আপনাদেরকে জানিয়ে দিলাম গুরুত্বপূর্ণ খবরগুলো। যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।